আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের আমাদের ভিডিওর টপিক হচ্ছে ভিয়েতনামের বেশ কিছু জব সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা। তো আপনারা যারা যারা ভিয়েতনাম সম্পর্কিত তথ্যগুলি জানতে চান বা জবের যে অফারগুলি রয়েছে সেটি সম্পর্কে বিস্তারিত জানতে চান, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন ভিয়েতনামের এই সুন্দর ভিডিওটি আজকে শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, এখন দেখে আসি চলুন যে ভিয়েতনামে আপনারা কি কি ধরনের কাজ করতে পারবেন সেখানে গিয়ে। তো বর্তমানে কিন্তু ভিয়েতনামে আপনারা একটি সেক্টরে প্রচুর পরিমাণে কাজ করার সুযোগ পাবেন, সেটি হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরি। আপনারা যারা যারা ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করতে চান তারা কিন্তু খুবই ইজিলি এই পদে ঢুকে যেতে পারেন। অর্থাৎ আপনারা কিন্তু ফাইলটি জমা দিতে পারেন আমাদের মাধ্যমে এবং ভিয়েতনামে গিয়ে ফার্নিচার ফ্যাক্টরিতে কাজটি সরাসরি শুরু করে যেতে পারেন। তো জানিয়ে দিই যে আপনারা ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন। আপনার দৈনিক ডিউটি টাইম হবে 11 ঘন্টা এবং আপনার এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে, থাকাটা একদমই ফ্রি। আপনার ডিউটি টাইম সপ্তাহে 5 দিন করতে হবে এবং সেক্ষেত্রে আপনি বেতন পাবেন 45 থেকে 55 হাজার টাকা, যেটা কিনা আপনাকে প্রোভাইড করা হবে ভিয়েতনামি ডংয়ে। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে আপনাদের যে স্যালারিটা হবে সেটা কিন্তু বেশ ভালো হবে, যেহেতু আপনি বাংলাদেশ থেকে ভিয়েতনামে গিয়ে কাজ করছেন এবং সেখানে কিন্তু আপনার লিভিং কস্ট বলতে শুধুই খাবারের খরচটা লাগছে, বাকি টাকা কিন্তু আপনি সেভ করতে পারেন বা দেশে পাঠিয়ে দিতে পারেন। তো আপনাদের জন্য কিন্তু এটা একটি গ্রেট ডিল হতে যাচ্ছে যদি আপনারা ভিয়েতনামে গিয়ে ভালো একটি কাজ করতে চান। প্রিয় দর্শক, এবার চলুন জেনে নেই কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে ভিয়েতনামে যাওয়ার জন্য। প্রথমে প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্ট, তারপরে প্রয়োজন হবে এনআইডি কার্ডের একটি কপি এবং 35 বাই 45 mm সাইজের 6 কপি ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি। সাথে প্রয়োজন পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং অ্যাডিশনাল পেপার হিসেবে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা বা কোনো পূর্ব অভিজ্ঞতার পেপার থেকে থাকে সেটির সাথে করে নিয়ে আসতে পারেন। এবং পাশাপাশি যদি আপনার কোনো কাজের পূর্ব অভিজ্ঞতা থাকে সেটির একটি পারদর্শিতার ভিডিও আমাদেরকে অনলাইনে সাবমিট করতে পারেন। এই প্রত্যেকটি ডকুমেন্টই কিন্তু খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট হিসেবে কাউন্ট করা হবে যদি কিনা আপনি ভিয়েতনামে যেতে চান এবং সেখানে গিয়ে একটি পার্মানেন্ট জব করতে চান। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা চলে আসবেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের কাছে আপনার মূল্যবান ফাইল প্রসেসিং এর কাজটি করানোর জন্য। সো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন যদি পসিবল হয়। এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের রেকমেন্ড করবেন আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখার জন্য। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।